আমরা প্রথমে মেক্সিকো এবং আমেরিকা বরাবর যে বর্ডার বা ব্যারিয়ার রয়েছে সে সম্পর্কে কিছু জানি। সাধারণ একটি দেশের সঙ্গে অন্য একটি দেশের সীমান্তে কোনো বর্ডার কিংবা ব্যারিয়ার দেওয়া হয়। এর প্রধান কারণ হচ্ছে যাতে করে এক দেশের লোক আরেক দেশে অবৈধভাবে প্রবেশ করতে না পারে, অবৈধভাবে ড্রাগস কিংবা অন্য কিছু অনুমতিবিহীনভাবে এক দেশ থেকে আরেক দেশে না যেতে পারে এবং দেশ নিরাপত্তার কারণে। আমেরিকার সাথে মেক্সিকোর যে সীমান্ত ব্যারিয়ারটি রয়েছে, আমেরিকাতে বলা হয় এটি সাউদার্ন বর্ডার আর মেক্সিকোতে বলা হয় নর্দার্ন বর্ডার। এই সীমান্ত বরাবর রয়েছে একটি বিশাল ব্যারিয়ার। এই ব্যারিয়ারটির অফিসিয়াল নাম মেক্সিকো ইউনাইটেড স্টেট ব্যারিয়ার। এটি প্রায় দুই হাজার মাইল দীর্ঘ। আর এই ব্যারিয়ারটি আমেরিকার চারটি স্টেটের উপর দিয়ে গেছে। একটি হলো ক্যালিফোর্নিয়া, নিউ মেক্সিকো, এরিজোনা এবং টেক্সাস। এর উল্টো পাশে মেক্সিকোতে রয়েছে ছয়টি স্টেট। এগুলো হচ্ছে Baja California, Sonora, Chihuahua, Coahuila, Nuevo Leon এবং তামাউলিপাস সীমান্ত রয়েছে। আমেরিকা এবং মেক্সিকোতে যে দুই হাজার মাইল সীমান্ত রেখা রয়েছে, এটি সম্পূর্ণ ব্যারিয়ার দেওয়া নেই। এর মধ্যে রয়েছে তিনশো মাইল ভেহিকল ব্যারিয়ার। এটা এক ধরনের ব্যারিয়ার যার উপর দিয়ে সরাসরি গাড়ি চালিয়ে যেতে পারবে না। আরেকটি ব্যারিয়ার রয়েছে পেডিস্ট্রিয়ান ব্যারিয়ার। এখানে রয়েছে ওয়াল, তার কাটা ইত্যাদি, যেটার উপর দিয়ে পায়ে হেঁটে বা লাফ দিয়ে আমেরিকায় প্রবেশ করতে পারবে না। তাহলে যদি তিনশো মাইল ভেহিকল ব্যারিয়ার হয় এবং তিনশো পঞ্চাশ মাইল পেডিস্ট্রিয়ান ব্যারিয়ার হয়, তাহলে এই দুই হাজার মাইল থেকে ছয়শো পঞ্চাশ মাইল বাদ দিলেও তারপরেও রয়ে যাবে তেরোশো পঞ্চাশ মাইল। এখানে তেমন কোনো ব্যারিয়ার নেই, কিন্তু এখানে লাগা রয়েছে যেখানে সেখানে ভার্চুয়াল ফ্যান এবং অন্যান্য ন্যাচারাল, যেমন কিছু অংশে রয়েছে নদী, কিছু অংশে রয়েছে মরুভূমি, আর কিছু অংশে রয়েছে মাউন্টেন বা পাহাড়। তো এটি হচ্ছে আমেরিকা এবং মেক্সিকো সীমান্তের পুরো বাস্তব চিত্র। তো এখন প্রশ্ন হচ্ছে, এই তেরোশো পঞ্চাশ মাইলের মধ্যে যেখানে কোনো ব্যারিয়ার নেই সেখানে কি থাকে? এই তেরোশো পঞ্চাশ মাইলের মধ্যে নানান জায়গায় লাগানো রয়েছে ভার্চুয়াল ফ্যান। এগুলো এক একটা দৈর্ঘ্য তিরিশ ফিট। এই পোস্টগুলোর মধ্যে লাগানো রয়েছে থার্মো ডিটেক্টর এবং অত্যাধুনিক সেন্সর। যদি মেক্সিকো থেকে আমেরিকাতে কেউ প্রবেশের চেষ্টা করে তখন এই সেন্সরগুলো অ্যাক্টিভ হয়ে যায় এবং বর্ডার পেট্রোলের কাছে একটি সিগন্যাল চলে যায় এবং তারা তাৎক্ষণিকভাবে হেলিকপ্টার অথবা গাড়িতে করে সেই জায়গায় চলে যায় এবং তাদেরকে অ্যারেস্ট করে। এখন চলুন দেখা যাক কি পরিমাণ গ্রেপ্তার হয় ইউএস মেক্সিকো বর্ডারগুলোতে। এক পরিসংখ্যানে দেখা যায় দুই হাজার সালে এই বর্ডারগুলোতে গ্রেপ্তার হয় ষোলো লক্ষ মানুষ এবং দুই হাজার আঠারো সালে সেটি কমে গিয়ে দাঁড়ায় চার লাখ। এবার চলুন দেখে নেওয়া যাক মেক্সিকো দিয়ে আমেরিকাতে ঢোকার জনপ্রিয় পথগুলো। প্রথমে যে পথটি ব্যবহার করে থাকে সেটা হচ্ছে মরুভূমি এবং দ্বিতীয় জনপ্রিয় পথটি হচ্ছে নদী। আমেরিকার মধ্যে যে বিশাল মরুভূমিটি রয়েছে এর নাম সোনোরা ডিজার্ট। এই মরুভূমিটি আমেরিকার একেবারে দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত। একে জুড়ে যে স্টেটগুলো রয়েছে একটি হলো ক্যালিফোর্নিয়া, অ্যারিজোনা এবং নিউ মেক্সিকো।
আর এই বর্ডারের ওই পাশে মেক্সিকোতে যে স্টেটগুলো রয়েছে, বাজা ক্যালিফোর্নিয়া, সোনোরা, চিহুয়াহুয়া, কেউ যখন মেক্সিকো থেকে এই বর্ডারগুলো দিয়ে আমেরিকাতে প্রবেশের চেষ্টা করে তখন আমেরিকার সব থেকে কাছের অর্থাৎ এই সীমান্ত এলাকা থেকে কাছের যে স্টেট রোডটি রয়েছে এর দূরত্ব প্রায় পঞ্চাশ মাইল। আর এই মরুভূমি পাড়ি দেওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার এবং এখানকার মরুভূমিতে প্রায় মানুষ মৃত্যুবরণ করে, কারণ সেখানে রয়েছে বিশাল মরুভূমি এবং রয়েছে পানির পিপাসা এবং নেই কোনো গাছের ছায়া। কিছু কিছু গাছ এই অ্যারিজোনা মরুভূমিতে থাকে, সেগুলোর কোনো ছায়া নেই, সেজন্য এখানে কোনো বেড়া বা ফেন্স দেওয়া হয়নি। এক পরিসংখ্যানে দেখা গেছে দুই হাজার উনিশ সাল থেকে এ পর্যন্ত তিনশো পঞ্চাশটিরও বেশি এই মরুভূমিতে মৃতদেহ পাওয়া যায়। এর মধ্যে তিপ্পান্ন জন রয়েছে ছোট ছোট শিশু। কিন্তু এখানে যে কি পরিমাণ মানুষ মরে পচে শুকিয়ে গিয়েছে এর কোনো হিসাব নেই। কারো কারো দেহ এখানে পচে বিলুপ্ত হয়েছে। এবার চলুন দেখা যাক বর্ডার দিয়ে নদী পার হয়ে আমেরিকাতে ঢোকার জনপ্রিয় পথ। এই নদীটির নাম রিও গ্রান্ড। নদীর ওই পারে আমেরিকা টেক্সাস স্টেট এবং নদীর এই পারে মেক্সিকো তামাউলিপাস স্টেট। আর এই ব্রিজটির নাম ইউএস মেক্সিকো ইন্টারন্যাশনাল ব্রিজ। এই ব্রিজের পাশে নদীটির নাম রিও গ্রান্ড। এই নদীটি দিয়ে দিনে কিংবা রাতে শত শত মানুষ প্রবেশ করছে এবং এই নদীর পানি অনেক কম, চাইলে পায়ে হেঁটে কিংবা সাঁতার কেটে যাওয়া যায়। এবং এই নদী একমাত্র রুট হিসেবে ব্যবহার করে দালালরা। খরস্রোতা রিও গ্রান্ড রিভার, যা আমেরিকার ঢোকার শেষ ধাপ। প্রত্যক্ষদর্শীরা বলেন, রিও গ্রান্ড নদী দক্ষিণ আমেরিকার অভিবাসীদের আমেরিকায় শেষ বাধা। গন্তব্য নাগালে বলে উত্তেজনায় অনেক অভিবাসী কোনো কিছুই পরোয়া না করে নেমে পড়েন। স্রোতের টানে ভেসে যাওয়া অনেককে জীবিত উদ্ধার করে ইউএস বর্ডার পেট্রোল বিশেষ দল। রিও গ্রান্ডে নদীর আমেরিকার ইতিহাসের অংশ। উনিশশো সাতানব্বই সালে এটিকে আমেরিকার ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এটা আমেরিকা মেক্সিকো সীমান্তকে আলাদা করে রেখেছে। আমেরিকার চতুর্থ দীর্ঘতম এই নদী এক হাজার আটশো ছিয়ানব্বই মাইল, খুব চওড়া নয়। ইউএসএ বর্ডার পেট্রোলের এক হিসাবে দেখা গেছে উনিশশো আটানব্বই থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত সাত হাজার দুইশো ষোলো জন সীমান্ত পাড়ি দিয়ে মারা গিয়েছেন। নিখোঁজ ব্যক্তিদের কোনো তালিকা নেই। বিশেষজ্ঞরা বলেন, রিও গ্রান্ড নদী পাশে ছোট হলেও কোথাও বৃষ্টি হলে এতে হঠাৎ পানির চাপ বেড়ে যায়। তিন হাজার কিলোমিটার বেশি দীর্ঘ এই নদীতে দুই পাশ থেকে অন্তত আঠারোটি নদী আর খাড়ি এসে মিশেছে। উপর থেকে দেখতে শান্ত এই নদীর নিচের দিকে স্রোতের টান বেশি। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।